নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মুম্বাই থেকে কলকাতায় ফিরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ন্যায় সংহিতা এবং নিটের বিরুদ্ধে তিনি বিধানসভায় প্রস্তাব গ্রহণ করবেন, অর্থাৎ বিল আনবেন। বিল স্বাভাবিকভাবে বিল ডিবেট হবে এবং তারপরে ভোটাভুটি হবে, এবং যেহেতু ভোটাভুটিতে তৃণমূল কংগ্রেসের বিধায়ক বেশি, সেই বিল পাসও হয়ে যাবে। এবার ধরুন ন্যায় সংহিতা আমরা জানি নতুন যে ফৌজদারি আইন পার্লামেন্টে পাশ হয়েছে, রাজ্য বিধানসভা পাল্টা কিছু রেকমেন্ডেশন আনতে পারে বা কিছু কিছু ধারা পাল্টে দিয়ে নতুন আইন পাশ করতে পারে। তাতে কি হবে? তাতে কি কেন্দ্রের আনা যে নতুন ফৌজদারি আইন সেটার নানা ধারা কি পাল্টে যাবে? চলুন আমরা আজকে সেটা নিয়েই নানা দিক বিশ্লেষণ করি। অ্যাটল রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেরকম যদি বিধানসভায় দুটো আইন পাশ করায় তাহলে কি হবে? তাহলে কি সংঘাত অনিবার্য? তামিলনাড়ু সরকার এম কে স্টালিন ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে একটি কমিটি গঠন করেছে। এক্স জাজ এম সত্যনারায়ণের নেতৃত্বে সেই কমিটিকে বলা হয়েছে এক মাসের মধ্যে রিপোর্ট দিতে। সেখানে আর কি যে কমিটিকে বলা হয়েছে এক মাসের মধ্যে কোথায় কোথায় আর কি রেকমেন্ডেশন, কোন কোন আইনের ধারা, যে নতুন যে ফৌজদারি আইন ন্যায় সংহিতা আনা হয়েছে সেখানে কোন কোন জায়গায় অসুবিধা আছে সেগুলো তাকে প্রাপ্ত অবসরপ্রাপ্ত যদি বিচারপতি তাকে বলা হয়েছে সেগুলো আইডেন্টিফাই করে জমা দেওয়া। তারপর তারা সেটা দেবেন হচ্ছে স্টালিনের হাতে তুলে। তার এরপরে তারা জানা যায়নি যে তারপর তিনি কি করবেন। তিনি একটা কমিটি গঠন করেছেন, সেই কমিটি আর কি মুখ্যমন্ত্রীকে দেবে রিপোর্টটা, তারপরে মুখ্যমন্ত্রী পরের ধাপ ভাববেন। তো প্রথম থেকে তামিলনাড়ু মুখ্যমন্ত্রীর আপত্তি ছিল এই সংস্কৃত নাম নিয়ে। ওখানে আমরা জানি বিভিন্ন সময় হিন্দি চাপিয়ে দেওয়া নিয়ে ওখানকার রাজনীতির অন্যতম বড় অঙ্গ। এখানেও তাই, যেহেতু সিআরপিসি আইপিসি নামগুলো হটে গিয়ে বিভিন্ন সংস্কৃত নামকে বসানো হয়েছে, সেটাতে কিন্তু তার আপত্তি আছে। এবার তামিলনাড়ু যেখান শেষ করবে, পশ্চিমবঙ্গকে তো ঠিক সেখান থেকেই শুরু করতে হবে।
তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি একটা কমিটি গঠন করেন এবং তার রিপোর্ট এক মাসের মধ্যে চান, কিন্তু তাহলে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের তো সবসময় সেটাই আর কি দেখানোর যে দেখো সারা ভারতবর্ষে যে আমি সবার আগে আমি পার্লামেন্টে যেটা বিল পাস হয়েছে সেটা আমি বিধানসভায় একটা বিল পাস করলাম, বিল পাস করে চ্যালেঞ্জ জানালাম। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা হচ্ছে ন্যায় সংহিতা না কি একটা আইন পাশ হয়েছে, চিকিৎসক সাংবাদিকরা খুব ভয় আছে, এই বিল আনাটাই অন্যায় ছিল, পুলিশ আইনজীবীরা জানেন না বিলটা ঠিক কী। তা পুলিশ আইনজীবীরা না জানাটা তাদের অক্ষমতা, অলরেডি ট্রেনিং শুরু হয়েছে, তো ফলে পুলিশ বা আইনজীবীরা না জানলে সেটা তাদের অক্ষমতা, তাদের জেনে নিতে হবে। অলরেডি নানাভাবে সারা দেশ থেকেই ট্রেনিং চলছে, এখানে পুলিশ ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেখানেও তাদের শেখানো হবে। আইনজীবীরা তো তাদের মতোই পড়েন, তারা তো তাদের মতো করে জেনে নিচ্ছেন, কারণ ফার্স্ট জুলাই থেকে তো শুরুও হয়ে গেছে নতুন ফৌজদারি আইনের এফআইআর লেখা, সব কিছু অভিযোগ জানানো, সেই নতুন নিয়মই হচ্ছে। এবার আমার কথা হচ্ছে এই যে নতুন আইন যে বিধানসভায় ধরা যাক প্রস্তাব এলো এবং সেই আইনটা পাশও হয়ে গেল, তাহলে এটা অ্যাটল কি আইনের দরজায় ভ্যালিডিটি পাবে রাজ্যের পাশ করা আইন? যৌথ তালিকায় আমাদের জানি ল অ্যান্ড অর্ডার আছে হচ্ছে যৌথ তালিকায়, কনকারেন্ট লিস্টে আছে, কিন্তু সংবিধানে দুশো চুয়ান্ন ধারা কি বলছে আপনাদের একবার বললে সেটা বুঝতে পারবেন। Article two fifty four in the Constitution of India, আমি একবার আপনাদের পড়ে দিই, তাহলে অসুবিধা হবে না। In any provision of a law made by the legislature of a state is repugnant to any provision of a law made by the parliament which parliament is competent to enact, or to any provision to an existing law with respect to one of the matters enumerated in the constitution list, then subject to the provision of clause two, the law made by the parliament, whether passed before or after made by the legislature of such state, or as the case may be, uh, the existing law shall, shall prevail, and the law made by the legislature of the state shall to be extended of the repugnancy be void. অর্থাৎ পরিষ্কার করে আর্টিকেল দুশো চুয়ান্নতে বলে দেওয়া হয়েছে, কেন্দ্র পার্লামেন্টে কোনো আইন পাশ করলে তারপর বিধানসভায় কোনো পাল্টা তার কোনো আইন হলে বা কিছু তার সংশোধন হলে সেটা ধোপে টিকবে না, সেটাই কিন্তু কনস্টিটিউশন। দ্বিতীয়ত দ্বিতীয়ত এটা কিন্তু সাবজেক্ট টু রাষ্ট্রপতির অনুমোদন। একটা বিল পাশ করলেই যে সঙ্গে সঙ্গে বিধানসভায় মেজরিটি নিয়ে সেটা আইন দরজায় আসে না, সেটা সাবজেক্ট টু রাষ্ট্রপতির অনুমোদন। এবার কেন করছেন? কারণটা হচ্ছে যতটা না আর কি আইনের বদল, তার থেকে অনেক বেশি হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণেই আর কি ইন্ডিয়া জোটের সদস্যদের মধ্যে মুখ্যমন্ত্রী যে বিজেপির বেশি অনেক বেশি আক্রমণাত্মক, তিনি সেটা বারবার করে তারা নানা কাজকর্মে তিনি সেটা প্রমাণ করতে চাইছেন। অর্থাৎ একদিকে উনি যেরকম বলছেন যে এই সরকার টিকবে না, এই সরকার ভেঙে যাবে, উনি প্রধানমন্ত্রী যিনি শপথ নেন উনি সেটি প্রতীকীভাবে ঘর অন্ধকার করে রেখেছিলেন। এবার বিধানসভা উপনির্বাচনের চারটে আসন জয়ের পর তিনি আরও বেশি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অ্যাটাকিং হতে চাইছেন, একটা বার্তা দিতে চাইছেন যে দেখো যে একটা স্টেটে থেকেও বারবার যেটা বলা হয় যে এই সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে একাই থামিয়ে দিয়েছেন, ফলে একটা স্টেটে থেকে তিনি থামিয়ে দিতে চাইছেন হচ্ছে প্রধানমন্ত্রীকে। যদিও এই ক্ষেত্রে এটা পুরোটাই রাজনৈতিক আর কি, আইন পাশ করা বা না করার ক্ষেত্রে কিছু এসে যায় না, পুরোটাই হচ্ছে রাজনীতির অঙ্গ। আমি এ প্রসঙ্গেই একবার চেষ্টা করেছিল এই সরকার, তৃণমূল সরকার, কেন্দ্রের আনা একটা আইনের বিরুদ্ধে নিজেরা বিধানসভায় একটা আইন পাশ করিয়েছিল, সেটা হচ্ছে West Bengal Housing Industry Regulation Act দু হাজার সতেরো। সেটা দু হাজার একুশ সালে এই বিচারপতি চন্দ্রচূড়, তখন উনি প্রধান বিচারপতি হয়নি, আর বিচারপতি এ এম এ শাহ, সেটা ফোর্থ মে দু হাজার একুশ সালে সেই যে আইন এখানে পাশ হয়েছিল বিধানসভায়, সেটাকে বলে দেয় আনকনস্টিটিউশনাল। কারণ সেখানেও এক কেন্দ্র পার্লামেন্টে যে আইন পাশ করেছিল বিধানসভায়, কিন্তু তার অন্য আর কি সেই আইনটাকে খারিজ করে নতুন আইন পাশ করেছিল আর কি বিধানসভা বলেছিল। সেখানে যা বলা হয়েছিল ভার্ডিক্টে, আমি আপনাদের বলছি চন্দ্রচূড়ের, the state law has encroached upon the domain of the parliament and hence is unconstitutional, অর্থাৎ অসাংবিধানিক। ফলে রাজ্য এটা জানে, মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানেন যে তিনি যে আইনই করুন না কেন, উনি বলছেন চিকিৎসকরা ভয় আছে, সাংবাদিকরা ভয় আছে, তো উনি পাশ করলেও সে ভয় কাটবে না। যে আইন একবার হয়ে গেছে সে আইনের পরিধির মধ্যেই থাকতে হবে, ফলে বাদবাকিটা পুরোটা রাজনৈতিক। এবার আমি অন্য জায়গাতেও আসি। উনি শুধু ন্যায় সংহিতা বলেননি, ওনার সঙ্গে নিটও বলেছেন। আমরা যেটা দেখছি নিটের যে প্রশ্ন ফাঁসের পর সারা দেশ জুড়েই একটা হাওয়া উঠেছে যে নিট পরীক্ষার যে কেন্দ্রীকরণ হয়েছে তার জন্য গোলমাল হচ্ছে, এটার বিকেন্দ্রীকরণ দরকার। আচ্ছা, অর্থাৎ ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা আগে যেমন রাজ্যে রাজ্যে হতো সেটা ফিরিয়ে দেওয়া হোক।
তো এটা তো অন্য রাজ্যও দাবি তুলেছে, পশ্চিমবঙ্গ সরকারও তুলেছে, কিন্তু আমাদের ভয় তো অন্য জায়গায়। এখানে শিক্ষা জগতের পরীক্ষা নিয়ে একের পর এক যা কেলেঙ্কারি উঠে আসছে, সেখানে বিভিন্ন চাকরির পরীক্ষা নিয়ে যে কেলেঙ্কারি উঠে আসছে, আবার ডাক্তারি পরীক্ষা যদি এখান থেকে চালাতে হয় তাহলে নতুন একটা সেখানে যুক্ত হবে না তো, দুর্নীতির নতুন একটা দরজা খুলে যাবে না তো? কারণ ইতিমধ্যেই শিক্ষা জগতের দুর্নীতি নিয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, একাধিক শিক্ষা কর্মকর্তা জেলে, এখনও তদন্ত হচ্ছে, এখনও সব ওএমআর শিটের বা আর কি জালিয়াতি ধরা যায়নি, হাইকোর্ট অল আউট যেতে বলেছে, এক জল ক্রমশ উপরের দিকে গড়াচ্ছে। এই সময় যদি নিটটাও নিজেরা করে তাহলে কি খুব একটা জানি না রাজ্যের পক্ষে কতটা সেটা ভালোভাবে বা সেটা কতটা দুর্নীতিমুক্তভাবে চালাতে পারবে। এবং দ্বিতীয় আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে উনি যেটা বলছেন নিট চালাতে পারেনি, হ্যাঁ এখনও সেটা সুপ্রিম কোর্টের বেঞ্চে আছে, ফলে সিবিআই তদন্ত হয়েছে, সুপ্রিম কোর্ট সেটা বিচার করে দেখছেন, জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে আছে প্রধান বিচারপতি, যে পুরো পরীক্ষাটা হবে না না হবে সেটা সুপ্রিম কোর্টের বিষয়। কিন্তু নিটের দুর্নীতি সামনে আসার পর পুরো কিন্তু খোল নলচেটা বাদ বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে, এমনকি নিজেরাও কেন্দ্র নিজেরাই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং যে কমিটি এই পরীক্ষাটা নেয় তাদের ডিজিকে পর্যন্ত ডিরেক্টর ডিজিকে পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছে। উল্টো দিকে আমরা এখানে কি দেখলাম যে শিক্ষা দুর্নীতি সারফেসে আসার পর যখন সিবিআই তদন্ত হলো তখন এই সরকার পিলার টু পোস্ট দৌড়ে বেরিয়েছিলেন সিবিআই তদন্ত বন্ধ করার জন্য, ইডির তদন্ত বন্ধ করার জন্য। ফলে এই সরকারের বিশ্বাসযোগ্যতা কিন্তু রাজ্য সরকারের খুব একটা ভালো জায়গায় নেই যে অবাধ এবং স্বচ্ছ পরীক্ষা নিতে পারবেন বলে। এবার কিন্তু রাজনীতি তো রাজনীতির গতিতেই চলবে, আপন গতিতেই চলবে। আপনি বা আমি যাই করুক, আনকনস্টিটিউশনাল অলরেডি সুপ্রিম কোর্ট বলে দিন আর কি হাউজিং ইন্ডাস্ট্রি রেগুলেশন অ্যাক্ট নিয়ে, তা সত্ত্বেও করতে হবে। রাজনীতির প্রয়োজন তো সব থেকে বড় প্রয়োজন, সেটা মানুষের কাছে নিয়ে যাওয়া। দেখো আমি কত বিরোধী, কেন্দ্র বিরোধী, সেটা মানা হোক বা আর কি আইনের দরজায় তার কোনো মান্যতা থাক বা না থাক, রাজনীতিটাই মূল, রাজনীতিটাই করতে হবে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেক বেশি জাতীয় স্তরের রাজনীতি এবং জাতীয় স্তরের রাজনীতি যদি ক্রমাগত বিরোধিতা করা যায়, এখন এই বিরোধিতাটা অনেকটাই হচ্ছে একদিকে অন্যান্য কংগ্রেসকে দেখানো এবং অন্যদেরও দেখানো। দেখো যে বলা হচ্ছে যে পড়ে গেলে, যদি পড়ে যায় তাহলে আমিও আছি লাইনে। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।